মালাকি ১ অধ্যায়। একটি ভাববাণী। ইসরায়েলের প্রতি সদাপ্রভুর বাক্য যা মালাখির মাধ্যমে দেওয়া হল। ইসরায়েলের প্রতি ঈশ্বরের প্রেম। আমি তোমাদের ভালোবেসেছি, সদাপ্রভু বলেন, কিন্তু তোমরা জিজ্ঞাসা করো, কিভাবে তুমি আমাদের ভালোবেসেছ? এষৌ কি যাকোবের ভাই ছিল না? সদাপ্রভু ঘোষণা করেন, তা সত্ত্বেও যাকোবকে আমি ভালোবেসেছি, কিন্তু এষৌকে আমি ঘৃণা করেছি। আমি তার পর্বতমালাকে ধ্বংসস্তূপে পরিণত করেছি ও তার বসতি জমি মরুভূমির শিয়ালদের দিয়েছি। ইদোম বলতে পারে, আমাদের চূর্ণ করা হলেও আমরা আবার সেই ধ্বংসস্তূপ নতুন করে গড়ে তুলব। কিন্তু সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, তারা গড়ে তুলতে পারে, কিন্তু আমি তা ধ্বংস করব। তাদের বলা হবে দুষ্টদের দেশ এবং এক জাতি যারা সর্বদা সদাপ্রভুর ক্রোধের অধীন। তোমরা তা নিজের চোখে দেখবে ও বলবে, সদাপ্রভু মহান, এমনকি ইসরায়েলের সীমার বাইরেও মহান। ত্রুটিপূর্ণ বলি দিয়ে নিয়ম লঙ্ঘন। সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, একজন ছেলে তার বাবাকে সম্মান করে ও একজন দাস তার মালিককে সম্মান করে। আমি যদি বাবা হই, তবে আমার প্রাপ্য সম্মান কোথায়? আর আমি যদি প্রভু হই, তবে আমার প্রাপ্য শ্রদ্ধা কোথায়? যাজকেরা, তোমরাই আমার নামকে অবজ্ঞা করেছ। কিন্তু তোমরা জিজ্ঞাসা করো, আমরা কিভাবে তোমার নাম অবজ্ঞা করেছি? আমার বেদিতে অশুচি খাদ্য নিবেদন করে। কিন্তু তোমরা জিজ্ঞাসা করো, আমরা কিভাবে তোমাকে অশুচি করেছি? এটা বলে যে সদাপ্রভুর মেজ তুচ্ছ। যখন তোমরা অন্ধ পশু বলি দাও, তা কি অন্যায় নয়? যখন তোমরা খোঁড়া বা অসুস্থ পশু বলি দাও, তা কি অন্যায় নয়? তোমাদের প্রদেশপালের কাছে এই ধরনের বলি দেওয়ার চেষ্টা করো। তিনি কি তোমাদের প্রতি তুষ্ট হবেন? তিনি কি তোমাকে গ্রহণ করবেন? সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। তোমরা এখন ঈশ্বরের কাছে বিনতি করো যেন তিনি আমাদের প্রতি সদয় হন। তোমাদের হাত থেকে এই ধরনের নৈবেদ্য তিনি কি তোমাদের গ্রহণ করবেন? সর্বশক্তিমান সদাপ্রভু বলেন।
আহা, আমি কামনা করি যে তোমাদের মধ্যে কোনো একজন যদি মন্দিরের দরজা বন্ধ করে দিত, তবে হয়তো কেউ আমার বেদিতে বৃথা বাতি জ্বালাত না। আমি তোমাদের প্রতি খুশি নই, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, এবং আমি তোমাদের হাত থেকে কোনো রকম নৈবেদ্য গ্রহণ করব না। আমার নাম জাতিগণের মধ্যে মহান হবে, সূর্য উদয়ের স্থান থেকে অস্ত যাওয়া স্থান পর্যন্ত প্রত্যেক স্থানে আমার নামের উদ্দেশ্যে ধূপ ও শুচি নৈবেদ্য উৎসর্গ করা হবে, কারণ আমার নাম জাতিগণের মধ্যে হবে মহান, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। কিন্তু তোমরা তো অপবিত্র করো এই বলে, সদাপ্রভুর মেজ অশুচি এবং তার খাদ্য তুচ্ছ। আর তোমরা বলো, এ কি ধরনের বোঝা, এবং তোমরা আমার আদেশ সম্পূর্ণভাবে অবজ্ঞা করো। সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, যখন তোমরা আহত, খোঁড়া অথবা অসুস্থ পশু নিয়ে আসো এবং আমার প্রতি উৎসর্গ করো, তোমাদের হাত থেকে কি তা আমার গ্রহণ করা উচিত? সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, অভিশপ্ত সেই প্রতারক যার পালে উপযুক্ত পুরুষ পশু আছে এবং তা উৎসর্গ করার জন্য শপথ করে, কিন্তু পরে ত্রুটিপূর্ণ পশু ঈশ্বরের প্রতি বলিদান করে। কারণ আমি মহান রাজা, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, এবং জাতিগণ আমার নামে ভয় পাবে। মালাকি 2 অধ্যায়। যাজকদের প্রতি কিছু সতর্কবাণী। তবে এখন যাজকেরা, তোমরা শোনো, এই সতর্কবাণী তোমাদেরই জন্য। যদি তোমরা না শোনো এবং যদি তোমরা আমার নামের মহিমা করতে মনস্থ না করো, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, আমি তোমাদের উপর অভিশাপ পাঠাব ও তোমাদের সকল আশীর্বাদকে অভিশাপ দেব। হ্যাঁ, আমি সেই সব কিছুকে ইতিমধ্যে অভিশাপ দিয়েছি, কারণ তোমরা আমার নামের মহিমা করতে মনস্থ করনি। তোমাদের জন্য আমি তোমাদের বংশধরদের তিরস্কার করব, তোমাদের উৎসবের বলি থেকে সার নিয়ে তা তোমাদের মুখে মাখিয়ে দেব এবং তোমাদের সেইভাবেই নিয়ে যাওয়া হবে। আর তোমরা জানবে যে আমি তোমাদের কাছে এই সতর্কবাণী পাঠিয়েছি, যাতে লেবীয়দের সঙ্গে আমার নিয়ম স্থায়ী হয়, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন।
তার সঙ্গে আমার নিয়ম হয়েছিল জীবন ও শান্তির নিয়ম, আর আমি উভয়ই তাকে দিয়েছিলাম, যেন সে আমাকে শ্রদ্ধা করে এবং সে আমাকে সত্যিই ভয় করেছিল এবং আমার নামে ভয়ে কেঁপেছিল। তার মুখে সত্যের বিধান ছিল এবং কোনো প্রকার মিথ্যা তার ঠোঁটে খুঁজে পাওয়া যেত না। শান্তিতে ও ন্যায়পরায়ণতায় সে আমার সঙ্গে পথ চলেছে এবং পাপ থেকে মন ফিরিয়েছে। প্রকৃতপক্ষে যাজকদের মুখ ঈশ্বরের জ্ঞানের সম্ভার হওয়া উচিত, কারণ সে সর্বশক্তিমান সদাপ্রভুর দূত এবং লোকেরা যাজকদের মুখ থেকেই উপদেশ চায়। কিন্তু তুমি বিপথে গিয়েছ এবং তোমার শিক্ষার মাধ্যমে অনেককে বিভ্রান্ত করেছ। লেবির সঙ্গে নিয়ম তুমি লঙ্ঘন করেছ। সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, এজন্য আমি সমস্ত লোকের সামনে তোমাদেরকে অবজ্ঞা ও অপদস্থ করেছি, কারণ তোমরা আমার পথে চলনি, উপরন্তু বিধানের বিষয়ে তোমরা পক্ষপাতিত্ব করেছ। বিবাহ বিচ্ছেদের দ্বারা নিয়ম লঙ্ঘন। আমাদের সকলের কি একই বাবা নয়? একজন ঈশ্বরে কি আমাদের সৃষ্টি করেননি? তবে কেন আমরা একে অপরের প্রতি অবিশ্বস্ত হয়ে আমাদের পূর্বপুরুষদের নিয়ম অপবিত্র করি? যিহুদা অবিশ্বস্ত হয়েছে, ইসরায়েল ও জেরুসালেমে জঘন্য এক কাজ করা হয়েছে। যিহুদা সেই মেয়েদের বিয়ে করেছে যারা অইহুদি এক দেবতার আরাধনা করে এবং এভাবে সদাপ্রভুর প্রেমের পবিত্র স্থান কলুষিত করেছে। যে ব্যক্তি এমন কাজ করেছে সে যেই হোক না কেন, যদিও সে সর্বশক্তিমান সদাপ্রভুর কাছে এক নৈবেদ্য নিয়ে আসে, তবুও যেন সদাপ্রভু যাকোবের তাঁবু থেকে তাকে উৎখাত করে। আরেকটি কাজ তোমরা করো, তোমরা চোখের জলে সদাপ্রভুর বেদি ভাসিয়ে দাও। তোমরা কান্নাকাটি করো ও বিলাপ করো, কারণ তিনি তোমাদের নৈবেদ্যের প্রতি আর অনুগ্রহপূর্বক দৃষ্টি দেন না বা তোমাদের হাত থেকে তা খুশি মনে গ্রহণ করেন না। তবুও তোমরা জিজ্ঞাসা করো কেন? কারণ সদাপ্রভু তোমার ও তোমার যৌবনের স্ত্রীর মধ্যে সাক্ষী হয়েছেন। তুমি তার প্রতি অবিশ্বস্ত হয়েছ, যদিও সে তোমার সঙ্গী, তোমার বিবাহ নিয়মের স্ত্রী।
একই ঈশ্বর কি তোমাদের সৃষ্টি করেননি? দেহ এবং আত্মাতে তো তোমরা তাঁরই। আর সেই এক ঈশ্বর কি চান? ঈশ্বর ভক্ত সন্তান সন্ততি। সুতরাং নিজেদের সম্পর্কে সতর্ক হও এবং তোমাদের যৌবনের স্ত্রীর প্রতি অবিশ্বস্ত হইও না। যে ব্যক্তি নিজের স্ত্রীকে ঘৃণা করে ও বিবাহ বিচ্ছেদ করে, সদাপ্রভু ইসরায়েলের ঈশ্বর বলেন, যাকে তার রক্ষা করা উচিত তার প্রতি সে অত্যাচার করে। সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, সুতরাং নিজেদের সম্পর্কে সতর্ক হও এবং অবিশ্বস্ত হইও না। অন্যায়ের দ্বারা নিয়ম লঙ্ঘন। তোমরা তোমাদের কথার মাধ্যমে সদাপ্রভুকে ক্লান্ত করেছ। আমরা কিভাবে তাকে ক্লান্ত করেছি তোমরা জিজ্ঞাসা করো। এই বলে সবাই যারা মন্দ কাজ করে তারা সদাপ্রভুর চোখে ভালো এবং তিনি তাদের উপর খুশি। অথবা এই বলে, ন্যায়ের ঈশ্বর কোথায়? মালাকি 3 অধ্যায়। আমি আমার বার্তাবাহককে পাঠাবো যে আমার আগে পথ তৈরি করবে। তারপর প্রভু যাকে তোমরা খুঁজছ হঠাৎ তিনি নিজের মন্দিরে আসবেন। যিনি নিয়মের দূত, যাকে তোমরা চাও তিনি আসবেন, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। কিন্তু তার আসবার দিন কে সহ্য করতে পারবে? যখন তিনি আবির্ভূত হবেন কে তার সামনে দাঁড়াবে? কারণ তিনি হবেন জ্বলন্ত আগুনের শিখার মতো, যা ধাতুকে পরীক্ষা সিদ্ধ করে অথবা কড়া সাবানের মতো কাপড় পরিষ্কার করে। রূপকে পরিশোধন ও পবিত্র করার মতো তিনি বসবেন। তিনি লেবীয়দের পবিত্র করবেন এবং তাদের সোনা ও রূপোর মতো পরিশোধন করবেন, যেন তারা পুনরায় সদাপ্রভুর কাছে গ্রহণযোগ্য নৈবেদ্য উৎসর্গ করতে পারে। তখন যিহুদার ও জেরুসালেমের নৈবেদ্য সদাপ্রভুর কাছে গ্রহণযোগ্য হবে, যেমন আগেকার সময় পূর্ববর্তী বছরে তিনি গ্রহণ করতেন। সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, তাই আমি তোমাদের বিচার করতে আসব, আর জাদুকর, ব্যভিচারী এবং মিথ্যা শপথকারী, যারা শ্রমিকদের বেতনে ঠকায় এবং বিধবা ও অনাথদের অত্যাচার করে, বিদেশিদের ন্যায় থেকে বঞ্চিত করে, অথচ আমাকে ভয় করে না, তাদের সকলের বিপক্ষে আমি দ্রুত সাক্ষী দেব।
দশমাংশ না দিয়ে নিয়ম লঙ্ঘন। আমি সদাপ্রভু, আমার পরিবর্তন নেই। সেই কারণেই হে যাকোবের বংশধর, তোমরা ধ্বংস হওনি। তোমাদের পূর্বপুরুষদের সময় থেকেই তোমরা আমার আদেশ থেকে বিপথে গিয়েছ এবং সেগুলি পালন করনি। আমার কাছে ফিরে এসো এবং আমিও তোমাদের কাছে ফিরে যাব, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। কিন্তু তোমরা বলো, আমরা কিভাবে ফিরব? মরণশীল মানুষ কি কখনো ঈশ্বরকে ঠকাতে পারে? তবুও তোমরা আমাকে ঠকাও। কিন্তু তোমরা জিজ্ঞাসা করো, আমরা কিভাবে তোমাকে ঠকাচ্ছি? দশমাংশে ও উপহারে। তোমরা অভিশাপের মধ্যে আছো, তোমার সমস্ত জাতি, কারণ তোমরা আমাকে ঠকাচ্ছ। তোমরা সমস্ত দশমাংশ আমার ভাণ্ডারে নিয়ে এসো, যেন আমার গৃহে খাদ্য থাকে, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। এবং দেখো, আমি স্বর্গের সব দরজা তোমাদের জন্য খুলে দিয়ে অনেক আশীর্বাদ ঢেলে দিই কিনা, যা ধরে রাখার জন্য যথেষ্ট জায়গা হবে না। সমস্ত কীট পতঙ্গদের হাত থেকে আমি তোমাদের ফসল রক্ষা করব এবং তোমার জমির আঙুর গাছের ফল পেকে ওঠার আগে ঝরে পড়বে না, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। তখন সব জাতি তোমাদের ধন্য বলবে, কারণ তোমাদের দেশ এক আনন্দময় দেশ হবে, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। ইসরায়েল অহংকারে ঈশ্বরের বিরুদ্ধে কথা বলে। তোমরা আমার বিরুদ্ধে অহংকারের সাথে কথা বলেছ, সদাপ্রভু বলেন। তবুও তোমরা জিজ্ঞাসা করো, আমরা তোমার বিরুদ্ধে কি বলেছি? তোমরা বলেছ, ঈশ্বরের সেবা করা অর্থহীন, তার আদেশ পালন করে কি লাভ হয়? এবং সর্বশক্তিমান সদাপ্রভুর সাক্ষাতে শোকে যাওয়া আসা করে আমাদের কি লাভ? কিন্তু এখন আমরা অহংকারীকে ধন্য বলি। নিশ্চয়ই দুষ্ট আচরণকারী সমৃদ্ধি লাভ করে। এমনকি যখন তারা ঈশ্বরকে পরীক্ষায় ফেলে, তারা তা করেও রক্ষা পায়। বিশ্বস্ত অবশিষ্ট লোকজন। তারপর যারা সদাপ্রভুকে ভয় করত, তারা একে অপরের সাথে কথা বলল এবং সদাপ্রভু তাদের কথা মন দিয়ে শুনলেন। যারা সদাপ্রভুকে ভয় ও তাঁর নাম সম্মান করত, তাদের সম্বন্ধে স্মরণীয় পুঁথি তাঁর সামনে লেখা হল।
সেদিন যখন আমি আমার কাজ করব, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, তারা আমার প্রিয় অধিকার হবে। আমি তাদের প্রতি ক্ষমাপরায়ণ হব, যেমন একজন বাবা তার সেবায় রত ছেলেকে করুণার চোখে দেখে এবং তার প্রতি ক্ষমাপরায়ণ হয়। আর তোমরা আবার ধার্মিক ও দুষ্টদের মধ্যে পার্থক্য দেখতে পাবে, যারা ঈশ্বরের সেবা করে ও যারা করে না তাদের মধ্যে পার্থক্য দেখতে পাবে। মালাকি 4 অধ্যায়। বিচার ও নিয়মের নবীকরণ। নিশ্চয়ই সেদিন আসছে যা এক অগ্নিকুণ্ডের মতো জ্বলবে, সব অহংকারী ও দুষ্টগণ খড়ের মতো হবে এবং সেদিনে সকলে আগুনে পুড়বে। সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, কোনো শিকড় বা ডালপালা বাঁচবে না। কিন্তু তোমরা যারা আমার নাম সম্মান করো, তোমাদের উপরে ধার্মিকতার সূর্য উঠবে এবং সেই রশ্মিতে তোমরা আরোগ্য পাবে। আর যেভাবে পালের হৃষ্টপুষ্ট বাছুর লাফিয়ে খোঁয়াড়ের বাইরে যায়, ঠিক সেরকম তোমরাও বাইরে যাবে এবং আনন্দে লাফাবে। তখন তোমরা দুষ্টদের পদদলিত করবে, আর আমার কাজ করার দিনে তারা তোমাদের পায়ের তলায় পড়ে থাকা ছাইয়ের মতো হবে, সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। তোমরা আমার দাস মোশির বিধান মনে করো, যে আদেশ ও আইন আমি তাকে হোরেব পাহাড়ে সমস্ত ইসরায়েলের জন্য দিয়েছিলাম। দেখো, সদাপ্রভুর সেই মহান ও ভয়ঙ্কর দিন আসার আগে আমি তোমাদের কাছে ভাববাদী এলিয়কে পাঠাবো। তিনি বাবার মন সন্তানের দিকে ফেরাবেন এবং সন্তানের মন বাবার দিকে ফেরাবেন, নয়তো আমি আসব এবং তোমাদের দেশ সম্পূর্ণ ধ্বংস করব।